আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শব্দ ও তরঙ্গ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সিকিউ সমাধান করে দেখাবো। মন দিয়ে ক্লাস করো, আশা রাখছি তোমরা উপকৃত হবে। সো এখানে প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, একজন বালক একটি পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে একটি শব্দ করায় 0.5 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পায়। সেই স্থান থেকে 10.32 মিটার এগিয়ে শব্দ করায় 0.44 সেকেন্ডে প্রতিধ্বনি শুনতে পাই। আমার প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে শব্দের বেগ নির্ণয় করো। স্যার দেখো, মনে করো এটা হচ্ছে প্রতিবন্ধক, ঠিক আছে? এটা যদি প্রতিবন্ধক হয়, প্রথমে বালকটা এখানে আছে, তো এখান থেকে আমি মনে করছি প্রতিবন্ধকের দূরত্ব হচ্ছে ডি। তো এখান থেকে শব্দ করাই, শব্দ এখান থেকে যাবে, গিয়ে আবার ফিরে আসবে, যাওয়া আর আসা, এতে দুইটা দূরত্ব সে অতিক্রম করেছে 2d। দুইটা দূরত্ব অতিক্রম করতে তার সময় লেগেছে মনে করো T1। আর এখানে T1 মানে দেওয়া আছে কত? T1 মানে দেওয়া আছে হচ্ছে তোমার 0.5 সেকেন্ড, ঠিক আছে? 0.5 সেকেন্ড সময় লেগেছে। তো এখন এই যে 2d, আমি যদি বায়ুতে শব্দের বেগ যদি v ধরি, তাহলে গিয়ে আসতে সময় লেগেছে এত, তাহলে যাওয়া আসাতে 2d দূরত্ব অতিক্রম করেছে, সমান হচ্ছে v into T1, simple. তো এবার আমি এখান থেকে ডিটাকে আলাদা করব। যদি ডিটাকে আলাদা করতে চাও তাহলে ভি T1 নিচে 2 হয়ে যাচ্ছে, ইকুয়েশন 1 গেল। এবার বলা হচ্ছে সেই স্থান থেকে, মানে এখান থেকে 10.32 মিটার এগিয়ে শব্দ করে, জাস্ট এখান থেকে কিছু দূর এগিয়ে গেল, কতটা? এই এতটা, এতটা মানে 10.32, এই এত মিটার এগিয়ে যাচ্ছে মানে এখান থেকে কত দূরে আছে? এখান থেকে আছে d minus 10.32 metre দূরে আছে প্রতিবন্ধক থেকে। সো এখানে দাঁড়িয়ে যখন শব্দ করেছে, এই শব্দ যাওয়া এবং আসা মিলে সময় লেগেছে T2 মানে 0.44 সেকেন্ড, মানে T2 সময় লেগেছে 0.44 সেকেন্ড, বুঝছো? কারণ হচ্ছে প্রতিধ্বনি শুনতে পেয়েছে মানে গিয়ে ফেরত আসছে। তাহলে এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে, মানে দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখতে পারবো 2 into d minus 10.32, বুঝছো তো? মানে এই পুরোটা যদি ডি হয়, এখান থেকে এটা বাদ দিলাম, তাহলে d minus 10.32 যাবে আর আসতে সময় লেগেছে T2, তো বেগ তো সেম আছে, এই জন্য ভি ইন্টু আমরা T2 লিখলাম, গেল। এবার আমরা d minus 10.32 কে আলাদা করলাম, আর এটা নিচে চলে গেল, এটা ডিরেক্ট নিচে চলে গেল, তাহলে ভি T2 নিচে হচ্ছে 2।
আচ্ছা, পেলাম। তো এখন আমরা যদি এখান থেকে ডি কে আলাদা করতে চাই তাহলে VT2 নিচে 2 প্লাস 10.32, এটা পেলাম, 10.32 পেলাম। তো এবার আমি এটাকে যদি লসাগু নিয়ে নেই তাহলে কি পাচ্ছি আমরা, VT2 plus 20.64, অর্থাৎ এখানে গুণ হয়ে গেল। তো আমরা এটাকে ইকুয়েশন 2 দিতে পারি, এটাও ডি এটাও ডি। সো 1 আর 2 যদি কম্পেয়ার করো তাহলে তুমি কি পাবে যে 1 ও 2 যদি আমরা কম্পেয়ার করি তাহলে কি পাচ্ছি দেখো, VT1 divide by 2 সমান নিচে লসাগু 2 VT2 plus 20.64, হ্যাঁ এটা পেলাম। হ্যাঁ, উভয় পাশ থেকে কিন্তু কত চলে যাচ্ছে, হ্যাঁ, উভয় পাশ থেকে 2 চলে যাচ্ছে, এটা T1, তাহলে VT1 সমান হচ্ছে VT2 plus 20.64 গেল। তো এটা যদি এ পাশে চলে আসে, যদি এ পাশে চলে আসে VT1 minus VT2 সমান হচ্ছে 20.64। ব্যাস, এখান থেকে যদি আমি T1টাকে ভিটাকে আলাদা করি, যদি আমরা এখান থেকে ভি কে আলাদা করতে চাই, VT1 minus T2 সমান হচ্ছে 20.64। তো এখানে ভি সমান লেখা যাচ্ছে 20.64, নিচে হচ্ছে T1 minus T2। তো কি পেলাম এখানে 20.64, T1 হচ্ছে কত এখানে আমরা পাচ্ছি T1 হচ্ছে 0.53, T2 হচ্ছে 0.44। তো 0.5 মাইনাস 0.44, ব্যাস আমরা পাচ্ছি 20.64 ভাগ 0.5 মাইনাস 0.44, তো গেল কত 344, 344 মিটার পার সেকেন্ড। আশা রাখছি তোমরা এটা বুঝতে পারছো, এটা হচ্ছে তোমার বায়ুমণ্ডলের অধীনের শব্দের বেগ। এবার আমরা সেকেন্ড যে পোর্শন, যে সেকেন্ড প্রশ্নতে যাব। তো দ্বিতীয় প্রশ্নটা কি বলছে, বালকটি শব্দ উৎপন্ন করার পর 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেলে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা জানতে চাচ্ছে। তো এই ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্টে দেখতে হবে যে পাহাড়ের দূরত্ব, ইনিশিয়ালি বালক এবং পাহাড়ের দূরত্বটা কত। তো আমরা আগের ম্যাথে দেখেছি যে ডি সমান হচ্ছে 2v1 divide by t। So এখানে 2 ইন্টু V1 এর মান হচ্ছে আমরা জানি 344, আর T1 এর মান হচ্ছে 0.5। 2v sorry আমরা জানি এক্ষেত্রে ডি সমান হচ্ছে v into T1 divided by 2, এটা আমরা জানি। তো এক্ষেত্রে ভি এর মান হচ্ছে এক্ষেত্রে ভি এর মান হচ্ছে 344 আমরা দেখেছি, আর টি1 এর মান হচ্ছে এখানে 0.5 আর নিচে 2। তো সেক্ষেত্রে আমরা মান পাচ্ছি 344 ইন্টু 0.5 ভাগ 2, তার মানে এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে 86 মিটার। তো স্বাভাবিকভাবে প্রতিধ্বনি শুনতে গেলে শব্দকে গিয়ে ফিরে আসতে হবে। আচ্ছা, তো শব্দ গিয়ে ফিরে আসবে, খেয়াল করো শব্দ যাবে ফিরে আসবে, কিন্তু শব্দ গিয়ে ফিরে আসার ক্ষেত্রে দেখা যাবে কি এই লোকটা বা বালকটা 70 মিটার অতিক্রম করেছে। সো এই যে টোটাল দূরত্ব থেকে ওই 70টা বাদ দিবা, কারণ এই লোকটা বা এই বালকটা শব্দ তৈরি করেছিল, শব্দ এবার সামনের দিকে আগাচ্ছে, এই লোকটাও সামনের দিকে আগাচ্ছে। তো একটা সময় মনে করো এই লোকটা এখানে আসলো 70 মিটার অতিক্রম করে, 70 মিটার যখন অতিক্রম করেছে, 70 মিটার অতিক্রম করার পর তখন দেখা গেল এসে প্রতিধ্বনি বা এই শব্দটা গিয়ে আবার ফেরত আসতেছে ওই পয়েন্টে এসে। তো সেক্ষেত্রে এই যে লোকটা এখান থেকে শব্দটা গেল আবার ফেরত আসতেছে, এই লোকটা ততক্ষণে 70 মিটার চলে গেল। সেজন্য আমার শব্দের অতিক্রান্ত দূরত্বটাকে এভাবে ধরলাম, এটা হচ্ছে আসলে শব্দের অতিক্রান্ত দূরত্ব। কারণ শব্দ, এই লোকটা যদি দাঁড়িয়ে থাকতো শব্দ গিয়ে ফেরত আসতো, সেক্ষেত্রে সে 2D দূরত্ব অতিক্রম করতো, কিন্তু যেহেতু এই লোকটা 70 মিটার আগে গেছে তাই টোটাল দূরত্ব থেকে 70 মিটারটা বাদ দিলাম। তো এস সমান আমরা জানি ভি ইন্টু টি। তো এটা হচ্ছে সরণ, বা এটা হচ্ছে অবশ্যই শব্দের সরণ বা শব্দের অতিক্রান্ত দূরত্ব। তাহলে 2 ইন্টু ডি এর মান তুমি পেয়েছো 86 মাইনাস 70, আর এখানে আমরা ভি পাচ্ছি 344। এক্ষেত্রে আমরা সময়টা বের করব। তাহলে এখানে সময়টা কত লাগছে, 86 ইন্টু 2 মাইনাস 70 ভাগ 344। তো আমরা এখানে পাচ্ছি টি এর মান 0.296 সেকেন্ড, তো যা 0.1 সেকেন্ড থেকে বড়। দেখো আমরা যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে একটা শব্দ উৎপন্ন করার পর থেকে মিনিমাম 0.1 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে, তখন যদি শব্দটা ফিরে আসে তখন আমরা এটা শুনতে পাই, এর আগে যদি চলে আসে তখন আমরা প্রতিধ্বনি শুনতে পাবো না। আর এখানে দেখা যাচ্ছে যে এই লোকটা এখান থেকে শব্দ করেছে, ঠিক আছে, উনি সামনের দিকে আগাচ্ছে, আবার শব্দ তো সামনে যাচ্ছে, তো প্রতিবন্ধকে বাধা পেয়ে ওনার কাছে আস্তে আস্তে সময় লেগেছে কত, 0.29 সেকেন্ড, যা 0.1 সেকেন্ড থেকে বেশি, তাই তিনি অবশ্যই প্রতিধ্বনি শুনতে পাবেন। আশা করছি এটা বুঝতে পারছো। তো চলো সেকেন্ড প্রশ্ন দেখি। বলছে বায়ুর তাপমাত্রা হচ্ছে যখন 20 ডিগ্রি সেলসিয়াস, তখন নদীর তীরে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি বিদ্যুৎ চমকানোর 0.75 সেকেন্ড পর শব্দ শুনতে পান। আবার 3 সেকেন্ড পর একজন ডুবুরি পানির তলদেশ হতে ওই শব্দ শুনতে পান। এখন প্রশ্ন হচ্ছে উদ্দীপকের ওই অবস্থায় শব্দটি বায়ুমণ্ডলে 70 কিলোমিটার যেতে কত সময় লেগেছে? চলো আমরা আগে একটা নদী আঁকি, এটা একটা নদী। তো এই যে নদীর তলদেশে একজন ডুবুরি আছেন, এটা একজন ডুবুরি, আর নদীর পাড়ে একজন লোক দাঁড়ায় আছেন। তো এখানে মনে করো মেঘে মেঘে সংঘর্ষ হলো, তখন এখানে একটা বজ্রপাতের সৃষ্টি হয়েছে এখানে। তো এখন বলা হচ্ছে এই ব্যক্তি এই শব্দটা শুনতে পাইছে 0.75 সেকেন্ড পর, আর এই ব্যক্তি সেই শব্দ শুনতে সময় লেগেছে, এটা হচ্ছে T1 ধরতেছি আমরা, আর সেই সময় শুনছে 3 সেকেন্ড পর। তো এখন যেহেতু বলছে ওই দিনের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস আর উদ্দীপকের ওই অবস্থায় শব্দটি বায়ুমণ্ডলে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে সেটা বের করতে বলেছে। তো আগে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই দিন বায়ুমণ্ডলের শব্দের বেগ কত সেটা বের করতে হবে। আমরা সবাই জানি V is proportional to root over T, অর্থাৎ শব্দের বেগ বায়ুমণ্ডলের তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। সমানুপাতিক চিহ্নটা গেলে একটা ধ্রুবক আসে রুট ওভার টি। তো V by root over T সমান কি লেখা যাবে, কে লেখা যাবে, that is V1 by root over T1 সমান হচ্ছে V2 by root over T2। এটাই আমরা সবাই জানি। তো এক্ষেত্রে আমাদের V2 লাগবে, তাহলে V2 সমান হচ্ছে root over T2 by T1 into V1, মানে এটা উপরে চলে আসছে আর কি। তো এক্ষেত্রে আমরা V2 সমান লিখতে পারবো root over T2, T2 মানে হচ্ছে তাপমাত্রা। তো স্বাভাবিকভাবে 20 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 293 কেলভিন, আর T1 মানে হচ্ছে 0 কেলভিন, 0 কেলভিন মানে 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273 কেলভিন, 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273 কেলভিন। আর আমরা জানি V1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেগ, আর V2 হচ্ছে T2 তথা 293 কেলভিন অথবা 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ। আমরা এটাই বের করছি বায়ুতে শব্দের বেগ। আর তোমাদের বই অনুসারে 330, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ 330 তোমাদের বই অনুসারে। তো এই ক্ষেত্রে আমরা লিখবো 293 ভাগ 273 রুট করে দাও, এটার সাথে 330 গুণ করে দাও, তাহলে আমরা পাচ্ছি V2 এর মান 341.874, 874 মিটার পার সেকেন্ড। স্যার এটা হচ্ছে বেগ, ওই দিনের বেগ, ওই দিনের বায়ুমণ্ডলে শব্দের বেগ। তো আসলে যেহেতু বলা হচ্ছে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে, তো আমরা সবাই জানি সেটা হচ্ছে S সমান হচ্ছে V into T। এখানে V মানে V2 আর S মানে 70 কিলোমিটার মানে 70,000 মিটার সমান হচ্ছে V2 মানে হচ্ছে 341.874 ইন্টু সময়। সো এক্ষেত্রে সময়টা কত লাগছে, এক্ষেত্রে সময় লাগছে 70,000, 70 1 2 3, 70,000কে আমি ভাগ করলে পাচ্ছি 204.75 সেকেন্ড, অর্থাৎ 70 কিলোমিটার যেতে 204.75 সেকেন্ড সময় লাগবে। আশা রাখছি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। চলো এরপরের প্রশ্নটা বলা হচ্ছে উৎস হতে উদ্দীপকের ডুবুরির মধ্যকার দূরত্ব নির্ণয় করুন। আচ্ছা, এখন আমাকে এখানে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। স্যার এখান থেকে আগে এই লোকের দূরত্ব কত, এই লোকটা যিনি পারে ছিল তার দূরত্বটা বের করব, তার দূরত্ব মনে করে S1।
আচ্ছা, এরপরে একটা লোক ডুবুরি, এই ডুবুরির দূরত্ব এই ওনার থেকে মনে করো S2। কেন এই দুইটা আলাদা দূরত্ব কেন বের করতে হচ্ছে সেটা একটু শোনো। স্যার এই লোকের কাছে আসবে কিন্তু বায়ু মাধ্যমে, আর এই লোকের কাছে আসবে, এই লোকের কাছে আসবে কিন্তু পানিতে। তো প্রশ্নের মধ্যে বলা হচ্ছে, মানে বলা হয়েছিল 1493, হ্যাঁ, পানিতে শব্দের বেগ কত? 1493। তো এক্ষেত্রে বায়ুতে শব্দের বেগ কত আমরা এটা বের করেছি। তো বায়ুতে শব্দের বেগ কত ছিল সেটা হচ্ছে তোমরা দেখেছো 341.874, আর পানিতে শব্দের বেগ আমরা দেখতে পাচ্ছি 1493। আর যেহেতু এই শব্দটা প্রথমে বায়ু থেকে পানির উপরে লেভেল আসবে বায়ু মাধ্যমে, তারপর ওই উপর লেভেল থেকে পানি মাধ্যম হয়ে ওই লোকের কানে গিয়ে পৌঁছাবে। অর্থাৎ এই যে বজ্রপাতের সৃষ্ট শব্দ প্রথমে বায়ু অতিক্রম করবে, বায়ু মাধ্যম অতিক্রম করবে, তারপর পানি মাধ্যম অতিক্রম করে ওই লোকের কানে গিয়ে পৌঁছাবে। সো এখানে অবশ্যই দূরত্ব দুইভাবে হিসাব করতে হবে। এখন আসো S1 দূরত্ব অতিক্রম করতে কত সময় লেগেছে সেই জিনিসটা আমরা বের করব। সরি, সময় লেগেছে এটা তো আমরা দেখতে পাচ্ছি 0.75। সো S1টা কত সেটা বের করব। সেক্ষেত্রে ওই বায়ুতে শব্দের বেগ V2 যেটা পেয়েছিলাম ইন্টু T1। তো এখানে V2 এর মান কত দেখতে পাচ্ছ? এখানে V2 এর মান আমরা দেখতে পাচ্ছি 341.745 নাকি 341.77874, 874, 874 ইন্টু সময় লেগেছে 0.75, কারণ আমরা তো শুনলাম যে ওই লোকের কাছে আসতে 0.75 সেকেন্ড সময় লেগেছে। তার মানে এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত হয়েছে 341.874 ইন্টু 0.75। তো এক্ষেত্রে অতিক্রম করেছে 256.4055 এই দূরত্বটা অতিক্রম করেছে এত মিটার। এবার পানিতে কত দূরত্ব অতিক্রম করেছে সেটা একটু দেখি। পানিতে অতিক্রান্ত দূরত্ব S2 VW into T2। তো VW হচ্ছে 1493 আর ইন্টু T2 এর মান হচ্ছে তোমার কত লাগছে 3 সেকেন্ড পর ডুবিটি যেহেতু শুনতে পাইছে তাহলে 3 মাইনাস 0.75 বাদ যাবে। অর্থাৎ এখানে আসতে 0, এখান থেকে শব্দটা এখানে আসতে ডিরেক্ট সময় লাগছে 0.3 সেকেন্ড, কিন্তু যেহেতু মাধ্যম দুইটা তাই দুইভাবে হিসাব হয়েছে। ফার্স্টে এখানে আসবে বায়ু মাধ্যমে, তারপর পানিতে যাবে। তো এখানে আসতে 75 সেকেন্ড লাগছে, তো টোটাল সময় লাগছিল 3 সেকেন্ড। 3 সেকেন্ড থেকে বায়ু মাধ্যমের সময়টা বাদ যাবে, কারণ বায়ু মাধ্যমের জন্য আমরা আলাদা হিসাব করেছি। তো এক্ষেত্রে আমরা পাচ্ছি 3 মাইনাস 0.75 ইন্টু 1493, তাহলে আমরা পাচ্ছি 3359.25। তাহলে টোটাল অতিক্রান্ত দূরত্ব কত হবে? টোটাল অতিক্রান্ত দূরত্ব হবে 256.4055 যোগ 3359.25। তো এটার সাথে 256.4055, তাহলে এখানে পাচ্ছি কত? এস এর মান এই জায়গায় আমি লিখছি, এটার পর এখানে লিখতেছি, আসলে এস মানে হচ্ছে S1 plus S2, আর এই মানটা মানে এই মানটাই এখানে পাইছি 3615.655 মিটার। অর্থাৎ এখান থেকে মানে যেখানে বজ্রপাত হয়েছে, সৃষ্টি হয়েছে, ওখান থেকে ডুবুরি পর্যন্ত ডিস্টেন্স 3615.65 মিটার। আশা করছি এই ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। বলা হচ্ছে এখানে দুইটা মাধ্যম দেওয়া আছে, এ এবং বি দুইটা মাধ্যম। দেখো একটার তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, তরঙ্গ বেগ দেওয়া আছে, কিন্তু এ সাইডে বি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া নাই, কিন্তু তরঙ্গ বেগ দেওয়া আছে। তবে একটা ক্লু দেওয়া আছে, বস্তুটি একটি নির্দিষ্ট কম্পাঙ্কে কম্পনরত। সো দুইটার কম্পাঙ্ক কিন্তু সমান, মানে সোর্স একই। এখন প্রশ্ন হচ্ছে এ মাধ্যমে তরঙ্গটি পর্যায়কাল কত? এ মাধ্যমে তরঙ্গটির পর্যায়কাল। স্যার এখানে কিন্তু দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে 0.4, আর তোমার এখানে দেওয়া আছে তরঙ্গ বেগ দেওয়া আছে 160। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য আছে, তরঙ্গ বেগ আছে, তাহলে আমাকে পর্যায়কাল আমরা ইজিলি বের করতে পারবো। কিভাবে? দেখো আমরা জানি ভি সমান হচ্ছে এফ ইন্টু ল্যামডা। সো এখান থেকে এফ এর মানটা তুমি বের করতে পারো ভি বাই ল্যামডা দিয়ে। সো এফ এর মান আমরা বের করলাম, ভি এর মান পাচ্ছি আমি 160 আর ল্যামডার মান পাচ্ছি 0.4। তো এখানে এফ এর মান পাচ্ছি 160 ভাগ 0.4, তো পাচ্ছি 400 হার্টজ। অর্থাৎ এই দুইটারই কম্পাঙ্ক কিন্তু 400 হার্টজ। আমরা জানি পর্যায়কাল টি সমান হচ্ছে 1 বাই এফ, সো 1 বাই 400। তো এখানে কি পাচ্ছি 1 ভাগ 1 ভাগ অ্যান্সার, মানে 0.0025 সেকেন্ড। শেষ। এটাই হচ্ছে তরঙ্গটির পর্যায়কাল। এবার আসো পরের প্রশ্ন। স্যার পরের প্রশ্ন বলা হচ্ছে এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি 360 মিটার অগ্রসর হবে সেই সময়ে বি মাধ্যমে কতগুলো পূর্ণ কম্পন দিবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। মানে এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি 360 মিটার অগ্রসর হবে, যে সময়ে 360 মিটার যাবে, ঠিক সেই সময়ে কতগুলো পূর্ণ কম্পন দিবে বি মাধ্যমটা। আচ্ছা আমি আগে দেখব যে আসলে 360 মিটার যেতে কত সময় লাগে। ভি এ দেখো আমরা জানি এস, ওই যে ভি সমান এফ ল্যামডা, ভি সমান এফ ইন্টু ল্যামডা, আমরা জানি এটা।
ভি সমান এফ ল্যামডা। ওকে, সো এখানে ল্যামডা দেওয়া আছে, ভিও দেওয়া আছে, এফও দেওয়া আছে। তো আমার এগুলো দরকার নেই, আমরা জানি এস সমান ভিটি, এই সূত্র দিয়ে কাজ করব। এস সমান ভি এ ইন্টু টি। তো টি সমান হচ্ছে S by V A. S হচ্ছে 360 আর ভি এ হচ্ছে 160। তো 360 কে আমরা 160 দিয়ে ভাগ করব, তাহলে 2.25 সেকেন্ড। অর্থাৎ প্রথম যে তরঙ্গটা, এ মাধ্যমে তরঙ্গটির 360 মিটার যেতে 2.25 সেকেন্ড লাগবে। এখন এত সময়ে দ্বিতীয় তরঙ্গটা কয়টা পূর্ণ কম্পন দিবে? সো আমাকে দ্বিতীয় তরঙ্গের কম্পাঙ্ক বের করতে হবে। কম্পাঙ্ক তো আমরা জানি, দ্বিতীয় তরঙ্গের পর্যায়কাল বের করতে হবে। তো দ্বিতীয় তরঙ্গের মানে দ্বিতীয় মাধ্যমের পর্যায়কাল টিবি সমান হচ্ছে 1 by F. So 1 by F এর জায়গায় আমরা 400 লিখতে পারবো, কারণ কম্পাঙ্ক আমরা 400 পেয়েছি। তো 1 ভাগ 400 পাচ্ছি 0 পয়েন্ট টিবি সমান হচ্ছে 0.0025 সেকেন্ড। তাহলে আমরা পেয়েছি পর্যায়কাল পেয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা কম্পন সম্পন্ন হতে এত সময় লাগে, তাহলে এত সময় কয়টা কম্পন দিবে? তাহলে তোমরা এই কম্পন সংখ্যা বের করতে গেলে এই টি কে পর্যায়কাল দিয়ে ভাগ করবা। তো এই টিটা কত পাচ্ছ? 2.25, নিচে এই টিবি হচ্ছে 0.0025। তো 2.25 কে এটা দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 900 মিটার, 900 টি। অর্থাৎ প্রথম তরঙ্গটা 360 মিটার যেতে যে সময় লাগবে, এই যে এই সময়টা, এই সময়ে দ্বিতীয় মাধ্যমে তরঙ্গটা কম্পন দিবে 900 টি। এই ছোট্ট একটা ম্যাথ, আশা করছি তোমরা সবাই এটা বুঝতে পারছো। চলো এবার আমরা আরেকটা প্রশ্ন দেখবো। বলা হচ্ছে সামিরা একটি পাহাড়ের সামনে দাঁড়িয়ে শব্দ করে। এই ম্যাথগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো করে করবা। সামিরা একটি পাহাড়ের সামনে দাঁড়িয়ে শব্দ করার 0.15 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পেল। আচ্ছা, ওই স্থানে বায়ুর তাপমাত্রা দেওয়া আছে 40 ডিগ্রি সেলসিয়াস। তো ওই স্থানে যদি বায়ুর তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস দেওয়া থাকে, আগে তোমার কাজ হচ্ছে ওই তাপমাত্রায় শব্দের বেগ বের করা। সো আমরা জানি, আমি কিন্তু এখনো প্রশ্ন কিছুই পড়ি নাই, আমি জাস্ট স্টেম নিয়ে কাজ করছি। V is proportional to root over T. Okay, তো সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা ধ্রুবক আসবে root over T. So V by root over T সমান হচ্ছে K, that is V1 by root over T1 সমান হচ্ছে V2 by root over T2। Sir পরীক্ষায় এত লম্বা কিছু করার দরকার নেই, তোমরা ডিরেক্ট এখন যেটা ফরম্যাটটা দিচ্ছি, V2 সমান হচ্ছে root over T2 by T1, into V1, এই সূত্রটা ইউজ করলে চলবে। তো আসলে এখানে T1 তাপমাত্রায় বেগ হচ্ছে V1 বায়ুতে, আর T2 তাপমাত্রায় বেগ হচ্ছে V2। তো আমরা T1 কে 0 ডিগ্রি সেলসিয়াস ধরছি, T2 হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। এগুলোকে অবশ্যই তোমাকে ক্যালভিন নিতে হবে। এই যে রোড T2 মানে 40 যোগ 273, নিচে 273। আর আমরা তোমাদের বই অনুসারে জানি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ 330। তাহলে এখানে 273, 273 যোগ 40 ভাগ 273, তারপর একটা রোড দাও, এটার সাথে 330 গুণ করে দাও। আমরা V2 এর মান পাইছি 353.34 মিটার। এই তো এটা পেলাম, আমরা ওই দিনের শব্দের বেগটা পেয়ে গেলাম। তো এখন আমাদের যে প্রশ্নটা, চলে সেই প্রশ্নের মধ্যে দেখব। সেই প্রশ্ন বলা হচ্ছে সামিরার নিকট থেকে পাহাড়ের দূরত্ব কত? তো সামিরা 15 সেকেন্ড পর, 0.1 সেকেন্ড পর, 0.15 সেকেন্ড পর শব্দ শুনতে পেয়েছে, মানে প্রতিধ্বনি শুনতে পেয়েছে। তো শব্দের বেগও জানিয়ে দিন। আমরা লিখবো 2D, যেহেতু প্রতিধ্বনি শুনতে পাচ্ছে মানে শব্দ গিয়ে ফিরে আসছে, তো 2D আমি মনে করছি সামিরা থেকে পাহাড় বা প্রতিবন্ধকের দূরত্ব হচ্ছে ডি দূরত্ব, ডি দূরত্ব আছে। তো 2D কেন দিয়েছি? কারণ শব্দ উৎপন্ন করার পর শব্দটা যাবে, বাধা পাবে, ফিরে আসবে। সো দুইটা দূরত্ব অতিক্রম করতে সময় লেগেছে 0.15 সেকেন্ড। তো এস সমান ভিটি, ভি মানে V2 into T. তো আমার টার্গেট ডি বের করা, ডি সমান হচ্ছে V2 into T, নিচে হচ্ছে 2। তো এখানে V2 এর মান পাচ্ছ কত? V2 এর মান পাচ্ছ 353, 353.34 ইন্টু সময়, সময়টা কত পাচ্ছি আমরা এখানে 0.15, 0.15 নিচে 2 ইন্টু ইন্টু 0.15 ভাগ 2, 26.5, 26.5012 মিটার। এই তো এটাই, অর্থাৎ সামিরা থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে এত, 353.34 ইন্টু 0.15 ভাগ 2। হ্যাঁ ঠিক আছে। এই চলো এর পরের প্রশ্নটা একটু দেখবো। সো এর পরের প্রশ্ন বলছে সামিরা শব্দ করতে করতে পাহাড়ের দিকে এগিয়ে যেতে থাকলে পূর্বের অবস্থান থেকে সর্বোচ্চ কত দূরত্ব গেলে প্রতিধ্বনি শুনতে পাবে? স্যার এটা হচ্ছে পাহাড়, এই যে পাহাড় থেকে সামিরার দূরত্ব হচ্ছে 26.502 মিটার। এটা হচ্ছে আসলে সামিরা থেকে পাহাড়ের দূরত্ব। এই সমস্ত ম্যাথে তোমাকে আগে বের করতে হবে পাহাড় থেকে সে মিনিমাম বা সর্বোচ্চ, বা পাহাড় থেকে কত দূর পর্যন্ত, মানে কত দূরত্বে থাকলে, পাহাড় থেকে কত দূরে থাকলে সে শব্দটা প্রতিধ্বনি শুনতে পাবে, মানে এর কম যদি দূরত্বে থাকে, কম যদি দূরত্বে চলে যায় তখন সে কিন্তু আর প্রতিধ্বনি শুনতে পাবে না। মানে পাহাড় থেকে মিনিমাম একটা ডিস্টেন্স আছে, যে ডিস্টেন্সের পরে শব্দ শুনতে পাবে, ওই ডিস্টেন্স এর বেশি দূরে থাকলে বা ওই ডিস্টেন্সে থাকলে প্রতিধ্বনি শুনতে পাবে, তার চেয়ে কম ডিস্টেন্সে যদি থাকে তখন কিন্তু প্রতিধ্বনি শুনতে পাবে না। আমি মনে করছি পাহাড় থেকে একদম লাস্ট যে ডিস্টেন্স, একদম মিনিমাম যে ডিস্টেন্স, এর চেয়ে কম হতে পারবে না, এর চেয়ে কম হওয়া যাবে না, এর চেয়ে বেশি হতে পারবে, সেই ডিস্টেন্সটা হচ্ছে এক্স। মানে পাহাড় থেকে এক্স দূরে থাকলে সে প্রতিধ্বনি শুনতে পাবে আমি মনে করলাম। তো স্বাভাবিকভাবে এই যে এখান থেকে যাবে আর ফিরে আসবে, তো যাবে আর ফিরে আসবে মিনিমাম যদি বের করতে হয় তখন আমাকে ওই যে শ্রবণ অনুভূতির স্থায়িত্বকালের কথা চিন্তা করতে হবে। আমরা একটা শব্দ শোনার পর 0.1 সেকেন্ড পর সময় পর্যন্ত এটা রেশ আমাদের মস্তিষ্কে থেকে যায়, সেটা ইউজ করেই আসলে এক্স এর মানটা বের করতে হবে। তো আমরা জানি 2x সমান হচ্ছে v2 into t। তো v2 কেন? কারণ হচ্ছে ওই দিন বায়ুতে শব্দের বেগ এটাই। এক্ষেত্রে আমরা এক্স এর মান বের করতে পারবো v2 into t divide by 2। তো v2 এর মান হচ্ছে 353.34, 353.34 into t, t মানে হচ্ছে 0.1। কেন বুঝছো তো? মিনিমাম এত সময় লাগতে হবে শব্দটা ফিরে আসতে, তাহলে আমরা শব্দ শুনবো না, প্রতিধ্বনি শুনবো না, 2 দিয়ে ভাগ করি। তাহলে আমি এখানে পাচ্ছি 353.34 into 0.1 ভাগ 2, পাচ্ছি এখানে 17.667 মিটার। মানে তার পাহাড় থেকে মিনিমাম এত দূরত্ব যদি থাকে তাহলে সে প্রতিধ্বনি শুনতে পাবে। এর চেয়ে কম দূরত্ব হয়ে গেলে, মানে আরেকটু কাছে গেলে আর প্রতিধ্বনি শুনতে পাবে না। তার মানে সে এখান থেকে সর্বোচ্চ এতটুকু আসতে আসতে প্রতিধ্বনি শুনতে পাবে, এর ভিতরে যদি চলে যায় আর প্রতিধ্বনি শুনতে পাবে না। তাহলে সে কতটুকু সরতে পারবে? তাহলে এস মাইনাস এক্স, তো এস হচ্ছে 26.502 মাইনাস 17.667। তো এক্ষেত্রে 26.502 মাইনাস অ্যান্সার, তাহলে আমি পাচ্ছি 8.835 মিটার। অর্থাৎ সামিরা তারা আদি অবস্থান থেকে 8.835 মিটার পর্যন্ত আগাইতে পারবে, প্রতিধ্বনি শুনবে। এর চেয়ে বেশি যদি আগায় আর প্রতিধ্বনি শুনতে পাবে না। আমি আশা করব তোমরা এই ম্যাথটাও ঠিক মতো বুঝতে পেরেছো।